মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, সকল উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, কিন্তু যারা আবা করলো তারা জান্নাতে যাবে না, তারা ব্যতীত। এখন সাহাবা একরাম বললেন যে হে আল্লাহর রাসূল, আবা কি জিনিস, আবা কি? তো আবা শব্দের প্রসিদ্ধ অর্থ হচ্ছে তিনটে। এক, যে ব্যক্তি বলে যে আমি জান্নাত মানি না, সে আবা করলো। দুই, যে ব্যক্তি বলে যে আমি আল্লাহকে মানি না, সে আবা করলো। তিন, যে ব্যক্তি বলে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি না, সে আবা করলো। এখন কোনো ব্যক্তি কিন্তু সরাসরি বলবে না যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি না, এ কথা কেউ বলে না। সবাই বলে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আমি তাকে মানি। কিন্তু না মানা হয়ে যায় কিভাবে? যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে কোরআনের একটা আয়াত আছে সূরা নাবার মধ্যে, ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, আমি যেদিন মানুষদেরকে জাহান্নামে জ্বালাবো তাদের মধ্যে এমন কিছু মানুষ থাকবে যে তারা আমার আয়াতকে দৃঢ়তার সাথে অস্বীকার করত। পৃথিবীতে কিন্তু একটা মানুষও বলবে না যে এই কোরআনের এই আয়াতটা মিথ্যা, সবাই বলবে যে কোরআনের আয়াত সত্য। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, তোমরা আমার অনেক আয়াতকে ইমানের সাথে দৃঢ়তার সাথে অস্বীকার করতে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সবকিছু লিখে রেখেছি, আজকে আমি সবকিছু লিপিবদ্ধ করা আছে, তোমাদেরকে দেখাবো। ফাযুকু, আমি তোমাদেরকে জাহান্নামে জ্বালাবো। ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, আজকে যা জ্বলবে কালকে এর থেকে বেশি যন্ত্রণা হবে। মানে জাহান্নামের একটা শাস্তি কমন কি, যে আজকে আপনি যতটুকু কষ্টে আছেন কালকে এর থেকে বেশি কষ্ট পাবেন। আজকে যতটুকু, আজকে যদি 100 গুণ আগুনের তাপ থাকে তা কালকে হবে 200 গুণ। ঠিক এভাবে ফাযুকু, আমি তাদের জাহান্নামে জ্বালাবো। ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, পূর্বের দিনের থেকে আজকের দিনের কঠিন আরো শাস্তি বেশি হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে হবে, তার পদ্ধতি, তার নিয়ম, তার দেখানো তরিকা আমাদেরকে মেনে চলতে হবে। যদি আমরা একটু সরে যাই তাহলে আমরা আবার করলাম, অবশ্যই আমাদের পরিণাম ফল হবে জাহান্নাম, পদ্ধতি যদি ঘুরে যায়। যেমন কোরআনে আছে যে আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে কুল, হে রাসূল, আপনি পৃথিবীর মানুষদেরকে বলুন, আপনি আপনার উম্মতদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা এ দাবি করো যে আমরা আল্লাহকে ভালোই বাসি, যদি কোনো ব্যক্তি বলে যে হ্যাঁ আল্লাহ আমরা আপনাকে ভালোই বাসি, যদি আপনি এ দাবি করেন তাহলে দাবি করলেই শুধু হবে না, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করার মাধ্যমে, আপনার তরিকা, আপনার পদ্ধতি মানার মাধ্যমেই প্রমাণ করে যে আল্লাহ আমরা আপনাকে ভালোবাসি। ইউহিব্বুকুমুল্লাহ, যখন তারা এই পদ্ধতি অবলম্বন করবেন তখন আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো।
ওয়ায়াগফির লাকুম, এবং আমি তাদের গুনাহ মাফ করে দেব, যুনুবাকুম, তাদের জীবনে যা গুনাহ ছিল। এখানে জাম্বু শব্দ না দিয়ে আল্লাহ তাআলা জুনুব দিয়েছেন, মানে আল্লাহর একটা নিয়ম হচ্ছে যদি আল্লাহ কাউকে ভালোবাসতে চায় তাহলে তার পূর্বের গুনাহ আগে মাফ করে দেয়, কারণ আল্লাহ কোনো গুনাহগারকে ভালোবাসেন না। আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ভালোবাসতে চায় তাহলে তার পূর্বের গুনাহগুলো আগে মাফ করে দেওয়া হবে। এজন্য বলছেন যে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জাম্বু না দিয়ে জুনুব দিয়েছে, মানে আল্লাহ যদি কাউকে ভালোবাসে তাহলে তার আগের গুনাহ আগে মাফ করে দেওয়া হবে। মানে যদি কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি মেনে নেয়, তাকে ভালোবাসে, তাহলে সে আল্লাহকেই ভালোবাসলো। আর আল্লাহকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে, কিন্তু তার গুনাহ আগে মাফ করে দিয়ে তারপরে। তো এইভাবে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করছে যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নাও, তাহলে আমি তোমাদেরকে মেনে নিব। কোরআনের আরো একটা আয়াত আছে কি যে কোরআনের একটা নিয়ম যে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, যদি আল্লাহ কাউকে মাফ করতে চায় তাহলে তার জীবনের গুনাহ যা ছিল সেটা আবার পরিবর্তন করে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেয়। আমাদের সামনে বড় অফার যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে পারছি না, আমরা বলছি যে আল্লাহ রসুলকে মানি কিন্তু আমরা মানতে পারছি না। এই যে একটা ঈদে মিলাদুন্নবী গেল, এই তো 12ই রবিউল আউয়াল একটা মিলাদুন্নবী, এটা একটা জঘন্য বিদআত। ইসলামের সব থেকে একটা নিকৃষ্টতম বিদআত হচ্ছে ঈদে মিলাদুন্নবী। কে বলেছে আপনার এটা পালন করতে? যদি ঈদে মিলাদুন্নবী জায়েজ হয় তাহলে এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জন্ম নিতে হবে, আবার জন্ম নিয়ে আবার ফতোয়া দিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ঈদে মিলাদুন্নবী করো, তাহলে এটা জায়েজ হবে। তা নাহলে পৃথিবীর যে কেউ করুক না কেন এটা বিদআত। আর যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমরা দলিল দাও। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, মিলাদুন্নবী যে পালন করছো যদি তোমরা সত্যবাদী হও তাহলে দলিল দিতে হবে, দলিল দিয়ে তারপরে পালন করতে হবে, এর আগে এটা বৈধ হবে না।